এসআইআর আবহে সংগঠনের বিস্তার ঘটিয়ে নিজেদের শক্তি আরও মজবুত করছে অখিল ভারতীয় কপালি বৈশ্য কপালি সমাজ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ইটাহার ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের সেরেঞ্জাবাড়ি গ্রামে অনুষ্ঠিত এক সাধারণ সভার মধ্য দিয়ে গঠিত হল ইটাহার ব্লক কমিটি। এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা আহ্বায়ক আনন্দমোহন সরকার, জেলা উপদেষ্টা কমিটির সদস্য ভাষণ রায়, অমরচাঁদ বিশ্বাস, জেলা কমিটির সদস্য অনন্ত রায়, গণেশ চন্দ্র বিশ্বাস, অ্যাডভোকেট বৈদ্যনাথ মণ্ডল, অ্যাডভোকেট নারায়ণ চন্দ্র রায় সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। সভায় সমাজের মধ্যে এসআইআর নিয়ে চলা বিভ্রান্তি দূর করা, পিছিয়ে পড়া সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনা এবং সংগঠনকে আরও সক্রিয় করে তোলার মতো একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। এদিন গঠিত নূতন কমিটিটি দুটি ভাগে বিভক্ত, একটি উপদেষ্টা কমিটি যেখানে রয়েছেন পাঁচজন সদস্য এবং একটি কার্যকরী কমিটি যেখানে রয়েছেন ষোলো জন সদস্য। মোট একুশ সদস্যের এই নূতন ব্লক কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন পবিত্র কুমার বিশ্বাস। এই গঠনের মাধ্যমে ইটাহার ব্লকে সমাজের সাংগঠনিক ভিত্তি আরও সুদৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন সংগঠনের নেতারা। এই প্রসঙ্গে জেলা আহ্বায়ক অখিল ভারতীয় কাপালি বৈশ্য কাপালি সমাজ আনন্দমোহন সরকার কি জানালেন শুনব।
কোন দায়িত্বে আছেন?
আনন্দমোহন সরকার। আমি অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজ উত্তর দিনাজপুরের কনভেনারের দায়িত্বে রয়েছি।
আ- আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
এখানে কর্মসূচি ছিল আমাদের এই ইটাহার ব্লকের সেরেঞ্জাবাড়ি দুর্গা মন্দির প্রাঙ্গণে এক জনসভার আমরা আয়োজন করেছিলাম। তার বিষয়বস্তু ছিল আসন্ন এসআইআর বা সিএএ বা আমাদের সম্প্রদায়ের কোনো সমস্যা রয়েছে কিনা, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনাতে বসেছিলাম।
আহ, কি হলো আর কি আপনারা কমিটি গঠন করলেন?
হ্যাঁ, আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমরা ইটাহার ব্লকে একটা কমিটি গঠন করলাম। সেই কমিটির প্রেসিডেন্ট আমার পাশে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ,
আহ, কারা কারা কমিটিতে থাকলেন?
কমিটিতে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা উপদেষ্টা কমিটি আর একটা কার্যকরী কমিটি। উপদেষ্টা কমিটিতে আমরা পাঁচজন মেম্বারকে নিয়েছি, যারা সমাজের বয়োজ্যেষ্ঠ, যারা জ্ঞানী গুণী, যারা শিক্ষিত ব্যক্তি, তাদেরকে আমরা উপদেষ্টা কমিটিতে রেখেছি। দ্বিতীয় পার্ট হচ্ছে কার্যকরী কমিটি। এই কার্যকরী কমিটির প্রধান হিসেবে কাজ করবেন মিস্টার পবিত্র কুমার বিশ্বাস এবং তার সঙ্গে আরও তিনজন সহ সহ সভাপতি আর তিনজন একটা সম্পাদক, তার তার সঙ্গে তিনজন সহ সম্পাদক কাজ করবেন।
এ, প্রয়োজনীয়তা কি এই সংগঠনের প্রয়োজনীয়তা কি?
প্রয়োজনীয়তা ব্যাপক রয়েছে। আমাদের সংখ্যায় অনেক থাকা সত্ত্বেও আমাদের যেরকম প্রশাসনিক দপ্তরে যেরকম আমাদের জনপ্রতিনিধি থাকা দরকার সেটা নেই। নাম্বার টু হচ্ছে আমরা আমাদের সমাজের আমরা কিন্তু ওবিসি অন্তর্ভুক্ত হলেও অনেক ক্ষেত্রেই আমাদের সমাজের লোক যখন ওবিসি কার্ড করতে যায় তখন কিন্তু তারা বিভিন্ন হয়রানির শিকার হয়। এই সমস্ত ব্যাপারটা নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম এবং আমরা ভেবেছি যে গভর্নমেন্টকে আমরা একটা ইন্টিমেশন বা ডেপুটেশন দেওয়া যায় কিনা তার একটা ভাবনা আমরা নিয়েছি।
এই প্রসঙ্গে ইটাহার ব্লক নবনিযুক্ত অখিল ভারতীয় কাপালি বৈশ্য কাপালি সমাজের সভাপতি পবিত্র কুমার বিশ্বাস কি বললেন শুনুন।
দাদা, আপনার নাম আহ, এবং পরিচয়টা?
আমার নাম পবিত্র কুমার বিশ্বাস, সেনজাবাড়ির তিন নং দুর্গাপুর অঞ্চলের বাসিন্দা। আজকে সেনজাবাড়ির দুর্গা মন্দির প্রাঙ্গণে আমাদের ইটাহার ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে এখানে আমাদের বৈশ্য কপালী সমাজ উপস্থিত হয়েছিল। তার মধ্য দিয়ে আমাদের আজকে আমাদের ব্লক কমিটি একটা গঠন করা হলো। সেই কমিটির আমাকে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত করা হয়েছে।
আহ, আপনাদের আগামীর কাজ কি থাকবে এই ব্লক কমিটি?
আমাদের আগামীতে কাজ, আমাদের এই পিছিয়ে পড়া সমাজ, যারা আমাদের এই কপালী সম্প্রদায়ের মানুষের যদি কোনো সমস্যা থাকে, যদি এসআইয়ের সমস্যা কিংবা সিএর সমস্যা, তাদেরকে আমরা সহায়তা করব। এটা আমাদের অঙ্গীকার। তাদের যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে সেই বিষয়টাও আমরা এখানে দেখব।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad.